আগামীকাল থেকেই সারা ভারতবর্ষ জুড়ে 4টি বড়সড় পরিবর্তন হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, যদি আপনাদের কাছে 500 টাকার নোট থাকে তাহলে আপনাদের জন্য রয়েছে একটি গুরুত্বপূর্ণ আপডেট। পাশাপাশি ration card কে নিয়েও আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। অন্যদিকে নতুন ভাইরাস HMPV, এই ভাইরাসকে নিয়ে ডাক্তাররা কি আপডেট দিয়েছে, তো সমস্ত কিছু জানাবো এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, প্রথম যে আপডেটটি পাওয়া গিয়েছে সেটি হলো ভারতের বাজারে এবার 500 টাকার নোট নিয়ে জালিয়াতি চলছে। এই নকল নোটগুলো প্রায় আসল নোটের মতনই হওয়ায় কোনটি আসল এবং কোনটি নকল নোট তা বুঝতে ব্যবসায়ী এবং সাধারণ মানুষরা সমস্যায় পড়ছে। নকল নোট দেখতে আসল 500 টাকার নোটের মতোই এটি চেনা বেশ কঠিন। তবে এটি কিভাবে আপনারা শনাক্ত করবেন বা চিনবেন? অনেকেই আপনারা নকল নোট এবং আসল নোটের মধ্যে ফারাক জানেন, কিন্তু যারা জানেন না তাদের ক্ষেত্রে জানিয়ে দিচ্ছি, এখানে যে আপডেটটি উঠে এসেছে 500 টাকার, অর্থাৎ 500 টাকার যে নোট রয়েছে সেখানে সবুজ রঙের একটি দাগ থাকবে, সেটিকে হালকা কাত করে দেখলে তা নীল রঙের দেখাবে। যদি এটি সবুজেই থাকে তবে বুঝবেন সেটি নকল নোট। অন্যদিকে 500 টাকার নোটের ডান দিকে থাকা সংখ্যাগুলো ছোট থেকে বড় আকারে সাজানো থাকবে। যদি সেটি না থাকে তাহলে বুঝবেন সেটি নকল নোট। নোটের বাম দিকে একটি বাক্সে 500 লেখা থাকবে। যদি নোটের বাম দিকে সেটি লেখা না থাকে তাহলে বুঝবেন নোটটি সম্পূর্ণ একটি নকল নোট। অন্যদিকে দেখুন যে নতুন যে ভাইরাস বেরিয়েছে, এবার ভারতবর্ষেও সেই ভাইরাসের যে দেখা সেটা কিন্তু মিলেছে, ধরা পড়েছে, অনেকজনের শরীরেই ধরা পড়েছে ভারতবর্ষের বিভিন্ন জায়গায়। তবে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, ডক্টর গোপী চাঁদ খিলনানি জানিয়েছেন যেই ভাইরাসে যারা আক্রান্ত হচ্ছেন তাদের কি কি লক্ষণ ধরা পড়েছে। তো সেখানে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, দেখুন কি বলেছে, যদি কোনো ব্যক্তি এই ভাইরাসে আক্রান্ত হন তবে তার 3 থেকে 5 দিন ধরে কাশি, নাক দিয়ে পানি পড়া, গলা ব্যথা এবং শ্বাসকষ্ট হতে পারে। এছাড়াও সামান্য জ্বর থাকতে পারে। এই অবস্থায় নিউমোনিয়া বা ব্রঙ্কাইটিস হতে পারে। যদি নিউমোনিয়া অর্থাৎ যদি আপনাদের ইমিউনিটি সিস্টেম দুর্বল থাকে তাহলে অবশ্যই আপনাদের সতর্ক থাকতে হবে, কারণ এখন ওই ভাইরাসের কোনো নির্দিষ্ট চিকিৎসা বা ভ্যাকসিন কিন্তু পাওয়া যায়নি। পরবর্তী যে আপডেটটি রয়েছে সেটি হচ্ছে ration card নিয়ে। অনেকেই আপনারা জানেন যে ration card দরিদ্র এবং যাদের প্রয়োজন সেই মানুষদের সস্তায় খাদ্যশস্য সরবরাহ করে। বর্তমানে সরকার ration card এর জন্য eKYC বাধ্যতামূলক করে দিয়েছে, যাতে উপকৃত অর্থাৎ যারা প্রকৃত উপভোক্তা রয়েছে তারাই এই ration card এর সুবিধা পাক। তবে আপনাদেরকে জানিয়ে দিই, এই নতুন বছর 2025-এ অনেকেরই ration card কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। তো যদি আপনার ration card বন্ধ হয়ে যায় তো অবশ্যই আপনারা eKYC করিয়ে নেবেন। দুয়ারে সরকারের মাধ্যমে eKYC করা যাচ্ছে বা নির্দিষ্ট ব্লক অফিসে গিয়েও আপনারা eKYC করাতে পারেন বা অনলাইনের মাধ্যমেও আপনারা কিন্তু eKYC করাতে পারেন, সেটি কিন্তু আপনারা করিয়ে নেবেন। পরবর্তী যে আপডেটটি উঠে এসেছে সেটি হচ্ছে, দেখুন, রাজ্য সরকারের মহিলাদের জন্য একাধিক প্রকল্প সূচনা করেছেন। তার মধ্যে অন্যতম হলো একটি lokhi Bhander প্রকল্প। এই প্রকল্পে অনেকেই আপনারা কিন্তু 1000 টাকা এবং 1200 টাকা করে পাচ্ছেন। যারা সাধারণ রয়েছেন তারা 1000 টাকা করে পাচ্ছেন এবং যারা তপশিলি জাতি বা উপজাতির মহিলা রয়েছেন তারা 1200 টাকা করে পাচ্ছেন। এবার প্রশ্ন হলো, অনেক ক্ষেত্রেই দেখা গেছে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সমস্ত জায়গায় যে lokhi Bhander প্রকল্পের টাকা এবার 1000 টাকা নয় বা 1200 টাকা নয়, আপনাদেরকে সরাসরি 2000 টাকা বা 2500 টাকা বা 3000 টাকা এরকম দেওয়া হবে। এমনটা কিন্তু এখনও পর্যন্ত কোনোরকম কোনো আপডেট দেয়নি রাজ্য সরকারের তরফ থেকে। শুধুমাত্র বলা হয়েছে যে lokhi Bhander প্রকল্পের টাকা যারা সাধারণ রয়েছেন তারা 1000 টাকা করে পাচ্ছেন, আপনারা কিন্তু পেয়ে যাবেন, এবং যারা 1200 টাকা করে পাচ্ছেন আপনারা কিন্তু পেয়ে যাবেন। টাকা বাড়বে কি না সেই নিয়ে কিন্তু এখনও পর্যন্ত রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো রকম কিছু ঘোষণা করেনি। যদি বাড়ে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। তবে আবারও জানিয়ে দিচ্ছি, অনেকেই lokhi Bhander প্রকল্পের টাকা যারা পাননি অবশ্যই অপেক্ষা করবেন, কেননা গতকাল থেকে এই প্রকল্পের টাকা প্রতিনিয়ত অনেকের অ্যাকাউন্টে কিন্তু ঢুকে যাচ্ছে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।